সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন জলখাবার নিয়ে বসেছি আমি আর হাজব্যান্ডকেও দিয়েছি আর আমারটাও নিয়ে বসে গেছি। আর মেয়ে খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, তো অনেকক্ষণ আগেই গেছে। হ্যাঁ, তারপর বাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো করলাম, বিছানাপত্রগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ওইদিকে সব বিছানাপত্র ঝেড়েছি, তারপরে ওই যে বেডরুমেরটা দেখাতে পাচ্ছি না, ওই যে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করেছি, তো এই দিকেরটাও করেছি। তারপরে কাপড় জামাগুলো ভিজিয়েছি, গাছে বাগান থেকে ফুল তুলে এনেছি, এইসবগুলো করা হয়েছে। বাসন যেগুলো মেয়ে খাওয়া দাওয়ার পর বাসন এঁঠো কাটা হয়েছে সেগুলো মেজে টেজে রেখেছি। এবার জলখাবার নিয়ে বসেছি। আজকে জলখাবারে মেয়েকেও নুডলস বানিয়ে দিয়েছি আর আমরাও নিয়ে বসেছি। কালকে যে নুডলসটা নিয়ে এলো সেই নুডলসটাই আজকে বানানো হয়েছে। তো চলো এখন খেয়ে নি, খেয়ে দিয়ে কোমর বেঁধে এখন লাগতে হবে, এটা এনার্জি খাওয়ারটা খেয়ে তারপরে এনার্জিটা নিয়ে তারপরে এখন যুদ্ধ করতে লাগতে হবে, এই যে কাজকর্ম সব করতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। এ দেখো দু প্লেট দুজনের জন্য রেডি করে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে খাবার নিয়ে বসেছি আর ওদিকে চা বসিয়ে দিলাম, তাহলে চাটাও হয়ে যাবে, তাহলে চাটা খাওয়া যাবে। চলো এখন খাওয়া দাওয়াটা সারি। জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম। এদিকে হাজব্যান্ড বললো তাহলে এইদিকের পাখাটা, বেডরুমের যে পাখাটা সেটা খুলে ওইদিকে লাগিয়ে দিই, আর যেটা নতুন আনা হয়েছে সেটা বেডরুমে লাগাই। তো এই দেখো এখন হাজব্যান্ড উঠেছে এই যে পাখা লাগাতে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো এখন এই পাখাটা খোলা হচ্ছে, বেডরুমে যেটা আছে সেটা খুলে দেওয়া হচ্ছে, ওইটা খুলে তারপরে ওই ড্রয়িং রুমে দেওয়া হবে। তো চলো এখন ধরে নিই। এই দেখো এটা নামানো হয়ে গেছে। এবার এটা একটু মোছামুছি করে নিই পাখাটা। আর এই যে ওপরটা তো খোলা হয়ে গেছে দেখেছো। হ্যাঁ, এবার ওই নতুন পাখার ব্লেডগুলো লাগিয়ে নেবে, তারপর ওটা লাগিয়ে দেওয়া হবে। এই পাখাটাকে মোছামুছি করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখো পাখার ব্লেড লাগানো চলছে এখন। ব্লেডটা লাগানো হলে তারপরে তো ওটা ঝোলানো হবে পাখাটাকে। তো এখন চলো দুটো, এইটা দুটো চলছে আর একটা লাগালেই হয়ে যাবে। এই দেখো পাখা লাগানো হয়ে গেছে। হ্যাঁ, তো চলো এবার তোমাদের চালিয়ে দেখিয়ে দিই। এটাই নতুন পাখাটা এখানে লাগানো হলো। এই তো হাওয়া তো বেশ ভালোই জোরে আছে। আসলে কি যত গরম পড়বে তত মনে হচ্ছে যতই হাওয়া হয়ে হোক না কেন তখন মনে হয় হাওয়া যেন কম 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 লাগছে। তো যাক চলো, এবার নতুন পাখা লাগানো হয়ে গেল, এবার ওই পাখাটা ওইদিকে লাগানো হবে। এই দেখো ড্রয়িং রুমের পাখাটা খোলা হয়ে গেছে, আর ওই যে ওখানটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার যেটা বেডরুমে ছিল সেটা এবার লাগানো হবে। আর এইদিকে আমার ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আবার এই দেখো নোংরা পড়ছে, দেখেছো কি অবস্থা, আবার আমাকে ডবল খাটনি করতে হবে। তো এই দেখো পাখা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার চলো চালিয়ে দেখে দিই। এই দেখো বাস হয়ে গেছে। তো চলো এবার ঘরের মেঝেগুলো পরিষ্কার করে নিই, যা অবস্থা হয়ে গেছে এবার এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো একদম চান টান করে পুজো টুজো সেরে তোমাদের সামনে চলে এসেছি। আর বললাম না কাপড় জামা ভেজানো ছিল সেগুলোও সব কেচেছি। তারপরে আজকে এত দেরি হয়ে গেছে কি বলবো, পাখা লাগাতে লাগাতে অনেকটা দেরি হয়ে গেছে। একবার ওই বেডরুমে লাগানো হলো, তারপরে ঝাড়ু পোছা সব দেওয়া হলো, তারপরে আবার আমি চান করতে ঢুকবো তখন হাজব্যান্ড বলছে এইদিকেটাও লাগিয়ে নিই তারপরে চান করবে। তো আবার ড্রয়িং রুমেরটা লাগানো হলো, কিন্তু ড্রয়িং রুমের যে পাখাটা খোলা হয়েছে পুরোনো পাখাটা, সেটা এখনও মোছামুছি করা হয়নি। ওই যে খাটের নিচে ওখানে রাখা আছে, তো ওটা মোছামুছি করা হয়নি, ওটা পরে মোছামুছি করবো, কারণ এখন খিদে পেয়ে গেছে। আগে খাবো, তারপর পরে ওটা তখন ধীরে সুস্থে যখন হোক পরিষ্কার টরিষ্কার করে এখন রেখে দেবো, তারপরে ওটা যা করার করবে। ওই দাদাকে জিজ্ঞেস করবো কি হবে ওটা, হ্যাঁ তখন দেখা যাবে। তো চলো এখন হাজব্যান্ড তো চান করতে ঢুকেছে, মনে হয় চান হয়েও এসছে। তো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, কারণ কাল যেহেতু চিকেন করা হয়েছে তো চিকেন তো আছে। তো আজকে ডাল আলু সিদ্ধ ভাত করেছি, আর টুটুদা দিয়েছে ডাঁটা আলুর তরকারি। আজ এই প্রথম ডাঁটা খাবো, এই বছরে প্রথম। তো এখনও পর্যন্ত ডাঁটা খাইনি, তো এই বছর প্রথম ডাঁটা খাবো। আর এই দেখছি বেশ মোটা মোটা হয়ে গেছে, কচি কচি একদম ডাঁটাগুলো হলে না পোস্ততে দিয়ে পোস্ত করলে খুব ভালো লাগে। তো দেখছি বেশ মোটা হয়ে গেছে, এগুলো আর পোস্ত ভালো লাগবে না। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করি। এ দেখো আলু সিদ্ধ, আর এই যে টুটুদা দিয়েছে ডাঁটা আলুর তরকারি। কিন্তু দেখছো ডাঁটাগুলো কীরকম মোটা মোটা হয়ে গেছে, এগুলো আর পোস্ততে ভালো লাগবে না, এই তরকারি ঠিক আছে, বড়ি টড়ি দিয়ে তরকারি করলে ভালো লাগবে। তো এই ডাঁটা আলুর তরকারি, আর এখানে আছে মুসুরির ডাল। আর যেটার জন্য আজকে কিছু রান্না বান্না করতে হয়নি সেটা হচ্ছে এই যে, হ্যাঁ এটা গরম হচ্ছে। তো চলো গরম হয়েও গেছে, এবার খাওয়া দাওয়াটা শুরু করি। এটা থাকলে আর সেরকম রান্না বান্নার ঝামেলা থাকে না। তো চলো হাজব্যান্ডের চান হয়ে গেছে, বেরিয়েও গেছে, এবার খেয়ে নিই, তারপরে বাসন কোসন ধোয়া ধুই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় চা বানালাম। চায়ের সঙ্গে আজকে টা হচ্ছে চিপস, আলুর চিপস আছে। তো চলো এখন খেয়ে নিই। আর এদিকে টুটুদা রুটি বানাচ্ছে আর আলু ভাজা করছে, তো ডাকলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো আলুর চিপস, আর এখানে টুটুদার চা আছে, আমার চা আছে। হাজব্যান্ড এখন চা খাবে না, এই মাত্র খেলো কিছুক্ষণ আগে, তার জন্য এখন বললো খাবে না। তো চলো আমরা এখন খেয়ে নিই চাটা। রাতের খাবার বানিয়ে নিলাম। আর আজকে রাতের খাবারে আছে রুটি। আর কালকে টুটুদা পনিরের তরকারি করেছিল, পনির আলুর তরকারি করেছিল, কিন্তু কালকে তো আমরা রাতে চিকেন দিয়ে রুটি খেয়েছি। আর টুটুদা যেহেতু চিকেন খাবে না, টুটুদা পনির আলুর তরকারি করেছিল, তো সেই পনির আলুর তরকারি কালকে দিয়েছিল, সেটা রাখাই ছিল ফ্রিজে। তো আজকে সেটা দিয়ে আমরা খাবো। পনির আলুর তরকারি আছে, বোঁদে আছে আর রুটি আছে। তো চলো মেয়েকে দিয়ে দিলাম। আর এবার আমরা দুজনে বসবো। ওই দেখো হাজব্যান্ড হাঁচি মারছে। এই দেখো পনির আলু দিয়ে তরকারি আর বোঁদে রুটি। চলো এবার দিয়ে দিই। আর এখানে এই যে আমারটা রাখা আছে, তো চলো খেয়ে নিই। তাও খাওয়া দাওয়া করে বেডরুমে এসে গেছি। আর রান্নাঘরে যে কাজগুলো থাকে রেগুলার, বাসন মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার করা, সেগুলো সেরে নিলাম। আর আজকে তো দেখলে পনির দিয়ে রুটি খাওয়া হয়েছে, কারণ কালকে পনিরের তরকারিটা করেছিল কিন্তু কালকে খাওয়া হয়নি। কালকে যেহেতু আমরা চিকেন দিয়ে খেয়েছিলাম, সেই পনিরের তরকারিটা রেখে দিয়েছিলাম। আর কালকে তোমাদের কিছু বলিও নি। আর নিয়ে আজকে সেটাকে গরম করে খাওয়া হলো। দেখলাম তাহলে রেখে দিই আজকে, কালকে যেহেতু চিকেন দিয়ে খেয়েছি, দেখলাম রেখে দিই, তাহলে কালকে আর রুটি খাওয়ার কিছু করতে হবে না, তখন ওই পনিরটা গরম করে তখন খাওয়া হবে, সেই জন্য কালকে রেখে দিয়েছিলাম, নিয়ে আজকে ওটা খেলাম। তো আজকে তো মনে করো পাখাগুলো লাগানো হয়েছে, নতুন পাখাটা বেডরুমে দেওয়া হয়েছে, আর বেডরুমে যেটা ছিল সেটা ড্রয়িং রুমে দেওয়া হয়েছে। আর পুরোনো পাখাটা খুলে টুলে রাখা হয়েছে, যেটা খারাপ হয়ে গেছে। পুরোনো বলতে কি একবারে চলছে না। এখন আমার দাদাটাকে দেখাতে হবে, যে জিজ্ঞেস করবো কি করা যাবে পাখাটা, যদি কিছু কেউ করতে পারে তাহলে দাদাকে দিয়ে দেবো। দাদা যেহেতু ওইসবের ই করে, তো দিয়ে দেবো, এবার ও যা করবে করবে। তা চলো এখন দেখছো এইদিকে কিন্তু মাঝে সাঝে খুব গরম লাগছে, আবার মাঝে সাঝে বেশ ঠান্ডা এ আসছে। এদিকে জানলাটা খুলে দিয়েছি, আর দুপুর দিকে দেখছি পাখা চালাতে হচ্ছে। হ্যাঁ, আবার এই দেখো রাতের দিকে জানলাটা খোলা আছে, মাঝে সাঝে দেখছি ঠান্ডা হাওয়া আসছে। তো চলো দেখলে তো আজকে দুপুরে মানে আজকে পাখা দুটো হাজব্যান্ডই লাগালো। আসলে কি এই ছুটখাট কাজের জন্য মিস্ত্রিকে ডাকতে গেলে না মিস্ত্রিদের খুব গরজ হয়ে যায়, তখন আসতে চায় না। হ্যাঁ, আজ নয় কাল, কাল নয় এই অন্য জায়গায় কাজ করছি, এইসব করতে লাগে। আর আমার দাদার তো ওখান থেকে এখানে আসা একটা পাখার জন্য হ্যাঁ তো সম্ভব নয়, অত দূর থেকে একটা পাখা লাগাতে আসা। হ্যাঁ সেই জন্য আর এমনি মিস্ত্রি ডাকতে, এখানে মিস্ত্রিকে তোমার কাছাকাছি মিস্ত্রিকে ডাকবে, বলবে যে আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এরকম করতে করতে কতদিন দেরি করে দেবে। সেই জন্য হাজব্যান্ড বললো যে না দরকার নেই, আমি একদম সেট করে নিয়ে যাই, হ্যাঁ ব্লেড তিনটে গিয়ে লাগিয়ে ওখানে তখন ঝুলিয়ে দিলেই হবে। তো সেইভাবেই নিয়ে আসা হয়েছিল, ব্লেডগুলো লাগিয়ে নিল, নিয়ে বেডরুমে লাগিয়ে দিয়েছে। আর বেডরুমে যে পাখাটা ছিল সেটা তো একদম সেট হয়েছিল, সেটা একদম পুরনো পাখাটা যেটা খারাপ হয়ে গেছে সেটা খুলে ওটা ওইদিকে দিয়ে দিয়েছে। তো চলো সেই জন্য ছেলেরা টুকিটাকি কাজগুলো জেনে থাকলে না কোনো অসুবিধা হয় না। আর এদিকে এই দেখো গরমে না মাঝে সাঝে দেখছি ঘাম হচ্ছে, আবার মাঝে সাঝে দেখছি ঠান্ডা হাওয়া দিচ্ছে, তখন ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো আর বেশি বকো বকো করবো না, মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ কাল মেয়ের সকালে টিউশনি আছে, আবার স্কুলও আছে, আবার আমাকেও সকালে উঠতে হবে, কারণ মেয়ে রান্না বান্না আবার টিফিনে জোগাড়, তারপরে তো মেয়েকে পাঠিয়ে দিয়ে তারপরে আবার যুদ্ধে লাগতে হবে। চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night.